বন্ধুরা লক্ষ্য করে দেখুন, এই যে যে হৃদয় রেখাটা রয়েছে, অনেকের দেখবেন যে হৃদয় রেখাটা বৃহস্পতি ক্ষেত্র পর্যন্ত গিয়ে দুইটি শাখায় এরকমের বিভক্ত হয়ে গেছে। এদের একটা বদঅভ্যাস আছে। বদঅভ্যাসটা হচ্ছে এরা মানুষকে যে চেয়ে সাহায্য করতে যায়, অর্থাৎ কেউ সাহায্য না চাইলেও এরা সাহায্য করতে এগিয়ে যায়। এর ফলে কি হয়, এরা কিন্তু মানুষের কাছ থেকে ঠকে, অর্থাৎ প্রতারিত হয়। বারবার সাহায্য করে কিন্তু একে কেউ মূল্য দেয় না, কিন্তু এ তারপরও মানুষকে সাহায্য করে। এটা তার জন্মগত যে ইয়ে আছে সেজন্য হয়, অর্থাৎ বৃহস্পতি কিন্তু এদের জন্মছকে অত্যন্ত ভালো থাকে, যার কারণে এরা মানুষকে যেচে সাহায্য করতে যায় এবং এর থেকে কি হয়, এরা মানুষের কাছ থেকে প্রতারিত হয়, ঠকে আসে, কিন্তু তারপরেও এরা সাহায্য করেই যায়। আপনার হাতে হৃদয় রেখাটি এরকমের কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার হাতটি দেখাতে চাইলে অবশ্যই উপরে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।